আপনার পরিচয়টা যদি একটুখানি বলেন।
আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলাম, সাবেক সভাপতি।
এখন আপনাদের বাংলাদেশের অবস্থাটা কি?
এখন বাংলাদেশের অবস্থা বিশেষ করে পাঁচই আগস্টের মুভমেন্টের পরে একটা বিপর্যয় তৈরি হয়েছিল, সেই তারপরে আবার এই বন্যা পরিস্থিতি সব মিলিয়ে আসলে বাংলাদেশের মানুষ আসলে ভালো নেই, ভালো থাকার সুযোগটা নেই। সেই পরিস্থিতি ওভারকাম করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। বাংলাদেশের আপামর জনসাধারণ বিশেষ করে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে এই মুহূর্তে, সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের বানবাসী মানুষকে আবারও পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে নিয়ে আসার চেষ্টাটা করে যাচ্ছে অবিরাম।
যে আপনারা আমাদের এখানে সংহতি জানানোর জন্য যে আমাদের আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তারপরেও আপনারা সেখানে আমাদের একটা পাশে, মানে ভারতীয়দের একটা পাশে আপনারা দাঁড়াচ্ছেন এবং আপনারা ওখানে আন্দোলন গড়ে তুলছেন, একটা সংহতি জানাচ্ছেন, এইটা নিয়ে যদি একটু কিছু।
আমরা আসলে সবসময় চেষ্টা করি তরুণ ছাত্র সমাজ, আপনারা দেখবেন যে ওপার বাংলা এপার বাংলা, এই দুই বাংলার মধ্যে বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে একটা মিল সবসময় আসলে ছিল। আমরা আসলে সব সবসময় চেয়েছি যে সকল ধরনের ফেসিস্ট স্বৈরাচারী শাসন কাঠামোর বিরুদ্ধে সবসময় তরুণ প্রজন্ম দাঁড়িয়েছে। আপনারা দেখবেন যেমনটি ওপার বাংলায় যখন আমরা আন্দোলন করেছিলাম, আমাদের শত শত কর্মী যখন আসলে শহীদ হয়ে হচ্ছিল, ঠিক তখনই পশ্চিম বাংলার ছাত্র যুবক তরুণ সমাজরা আমাদের পাশে দাঁড়িয়ে সংহতি জানিয়েছে। এবং যখন পশ্চিমবঙ্গেও একই মানে মুভমেন্ট চলতে চলছে, ঠিক আমরাও চেষ্টা করেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ভারতের এই আন্দোলনে সংহতি জানিয়ে আমরা তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছি এবং সেই চেষ্টাটা আমাদের সবসময় আসলে থাকবে আমি মনে করি। আমরা মনে করি যে সকল প্রকার শোষণ, বৈষম্য, নির্যাতন, নিপীড়ন এর বিরুদ্ধে আমরা তরুণ সমাজ একটা স্বাধীন গণতান্ত্রিক একটা পরিবেশ চাই, যেখানে আসলে আসলে মুক্তভাবে আমরা কথা বলার স্বাধীনতা পাবো, আমাদের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত হবে, সেই জায়গাটা আমরা দেখতে চাই আসলে।
আজকে ভারতবর্ষের মধ্যে দাঁড়িয়ে নারী সুরক্ষার যে অবস্থা, আপনার কি মনে হয় যে এখনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে নারী সুরক্ষার অবস্থান কি?
আসলে আমরা পাঁচ তারিখের পরে যদি আপনারা দেখেন এক যে এক ধরনের যে হামলার যে শিকার হয়েছে, একটা সাম্প্রদায়িক এক ধরনের হামলারও শিকার আর হয়েছে আমাদের ধর্মীয় সংখ্যালঘু যে সম্প্রদায় রয়েছে তারা, সেই হামলার যে পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে দেখবেন সেই জায়গায়ও কিন্তু মানে যে এই যে হামলা নির্যাতনের শিকার হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা, এই কথাগুলো যে আসলে বলবো সেই কথাগুলো বলারও কিন্তু এক ধরনের বাক স্বাধীনতা রুদ্ধ করা হয়েছে, যে বাক স্বাধীনতার জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছি। আপনারা দেখবেন বাংলাদেশে সাতান্ন ধারার বিরুদ্ধে, যেখানে আসলে মানে সরকার বিরোধী কথা বললেই তাকে আসলে জেলে পুরে দেওয়া হচ্ছে, সে তার বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছি। ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে লড়াই করেছি, সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে আমরা সেই লড়াইটা করেছি, কারণ আমরা কথা বলতে চাই, আমাদের অধিকারটুকু নিশ্চিত করার জন্য আমরা উন্মুক্তভাবে কথা বলতে চাই, আমরা সকলের পাশে দাঁড়াতে চাই, সেইটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম যে আসলে আমরা যতই বলি না কেন, আমাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশে নারী আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, কিন্তু এক ধরনের পুরুষতান্ত্রিক শাসন কাঠামো তারা মনোভাব পোষণ করে আসছে, ঠিক আছে। সেই শাসন কাঠামো, পুরুষতান্ত্রিক শাসন কাঠামোর বিরুদ্ধেও আমরা সেই লড়াইটা করেছি। আমরা মনে করেছি যে নারীর আসলে সেই সমান সুযোগটা হওয়া দরকার, পুরুষের যে সমান সুযোগটা তৈরি হয়েছে। আপনারা যেমন যে মেয়েরা রাত দখল করো যে কর্মসূচি পালন করেছে, আমরা ঠিক সেই কর্মসূচি পালন করেছিলাম। আমরা বলেছিলাম আমাদের দেশের নারীদের সাথে সাথে আমরাও সেই কথা আওয়াজটাই তুলেছিলাম যে আসলে হলগুলো কেন আটটার পরে বন্ধ হয়ে যাবে, নারীরা কেন আসলে বন্দি হয়ে থাকবে, ঠিক আছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা লড়াইটা করেছি। আমরা বলেছিলাম যে হলগুলো মানে উন্মুক্ত করে দেওয়া হোক ছেলেদের হলের মতো করেই, ঠিক আছে। আমরা ধরেন এই সময়কালে আমরা বাংলাদেশেও দেখবেন তনু আফসানা থেকে শুরু করে অসংখ্য নারী ধর্ষণের ঘটনা ঘটেছে, সে তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, কিন্তু লড়াই করে এখন পর্যন্ত এই ধর্ষকদের বিরুদ্ধে আমরা একটা শক্ত অবস্থান রাষ্ট্র গ্রহণ করতে পারেনি। এমন কোনো কাঠামো আইন তৈরি করতে পারে নাই যে আইনের মাধ্যমে ধর্ষকদের সর্বস্ব শাস্তি নিশ্চিত করা করবে, ঠিক আছে। তার দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন হবে একজন ধর্ষকের, যে নারীর প্রতি আমার আসল দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত, সেইটা কিন্তু এখন পর্যন্ত আমরা করতে, যদি একটা ধর্ষকের আসলে এইরকম দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হতো, ঠিক আছে। আমরা দেখলাম যখন বাংলাদেশে তনুর ক্যান্টনমেন্টের মতো জায়গায় তনুকে ধর্ষণ করা হলো, তার বিরুদ্ধে মানে সারা বাংলাদেশ আসলে জেগে উঠেছিল, লড়াইও করেছিল, কিন্তু তার বিচারটা আসলে নিশ্চিত করা হয় নাই। আফসানাকে আমরা দেখলাম স্বৈরাচারী হাসিনা সরকারের ক্ষমতাসীন ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। আমরা দেখলাম ভয়ভীতি দেখিয়ে সেই মামলাটা পর্যন্ত তাকে করতে দেওয়া হয় নাই তার পরিবারকে, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায়। এইরকম আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে তারা এই ধর্ষকদের সবসময় পৃষ্ঠপোষকতা করেছে। তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ এই এই ধর্ষকদের বিরুদ্ধে যেমনটি লড়াই করতেছে, আমরাও বাংলাদেশের মানুষ সেই লড়াইটা এখন পর্যন্ত আসলে করে যাচ্ছি এবং সেই লড়াইটি আমাদের করে জয়লাভ করতে হবে এবং সেটা আমরা করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
বাংলাদেশের সাথে ভারতবর্ষের যে সম্পর্কটা ফাটল, সেখানে দাঁড়িয়ে এখন একটা বিচ্ছেদ তৈরি হচ্ছে এবং মানুষের মধ্যে একটা ক্ষোভও তৈরি হচ্ছে, এই বিষয়টা যদি একটু বলেন।
বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ভারতের যে সম্পর্কটা সেটা একটা সুসম্পর্ক ছিল এবং এখনো তৈরি হওয়ার সেই সুযোগটা রয়েছে আমি বিশ্বাস করি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি সেটা মনে করি, কারণ উনিশশো একাত্তর সালে ভারতের বাংলাদেশের পাশে দাঁড়ানো এবং মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পিছনেও আসলে ভারতের একটা মুখ্য ভূমিকা ছিল সামনের সারিতে থেকে। তারপরে আসলে আমরা যদি দেখি স্বাধীনতার পরে আসলে যারা ক্ষমতায় এসেছে রাষ্ট্রীয় ক্ষমতায়, এই সময়কালে আওয়ামী লীগ প্রায় বিশ বছর সময় ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল। আমরা দেখছি এই সময় যে বাংলাদেশের আসলে পানি বন্টন যে চুক্তিটা, বিশেষ করে তিস্তা ফারাক্কা থেকে শুরু করে সেই চুক্তিগুলো এই তিপ্পান্ন বছরে আসলে করতে আমরা পারি নাই। বারবার উদ্যোগ গ্রহণ করার পরও বারবার আমরা উদ্যোগ গ্রহণ করেছি তিস্তা চুক্তির। আমরা দেখেছি মমতা সরাসরি আসলে এইখানে বিরোধিতা করেছে বা এটা করার জন্য তার যে সহযোগিতাটুকু প্রয়োজন ছিল সেটা আসলে আমাদের বাংলাদেশের মানুষ সেই সহযোগিতাটুকু পায়নি এই সময় এসে, যার কারণে আমরা মনে করি যে বন্যা পরিস্থিতি আসলে প্রাকৃতিক একটা দুর্যোগ, সেই দুর্যোগ মোকাবেলার জন্য মানে যে সহযোগিতাটুকু করার কথা ছিল, যদি চুক্তিটা আসলেই করতে পারতো, পারা যেত, তাহলে আসলে মানে এই সংকটগুলো একটা ভারত বিরোধিতা, ঠিক আছে, আমি বলবো আমাদের মধ্যে ভারতের প্রতি একটা বিক্ষুব্ধ রাগ, ঠিক আছে, সেইটা আসলে জন্মগ্রহণ করতো না বাংলাদেশের মানুষের মধ্যে। আমি এখনো বিশ্বাস করি সেই চুক্তিটা গ্রহণ করা সম্ভব। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা নেতৃত্ব আমরা দিয়েছি এবং আমরা একটা দ্বিতীয় বিজয় অর্জন করেছি, আমরা সেই কথাটা বলি। কারণ একটা খুবই স্বৈরাচারী সরকার, একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমরা দেশকে রক্ষা করতে পেরেছি এবং একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য বা আপামর চেষ্টা করে যাচ্ছি। সেই চেষ্টাটা করে আমরা বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পেয়েছে, আমি আশাবাদ ব্যক্ত করব যে অতি দ্রুত সম্ভব ভারতের সাথে সেই পানি চুক্তিটা আসলে সম্পূর্ণ করা উচিত।